আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব সূরা আদ-দোহার 10 নম্বর আয়াত নিয়ে। সূরা আদ-দোহার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বিষয়টি উন্মোচন করেছেন সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনি কি কখনো কোনো ভিক্ষুককে ধমক দিয়ে কথা বলেছেন? বা কেউ আপনার কাছে এসে ভিক্ষা চাইলে আপনি কি তাকে তাড়িয়ে দিয়েছেন বা অপমান করেছেন? যদি অপমান করে থাকেন তাহলে আল্লাহর কাছে খাস দিলে ক্ষমা চেয়ে নেবেন, কারণ সূরা আদ-দোহার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ভিক্ষুকের প্রতি ভালো আচরণ করার আহ্বান জানিয়েছেন। কেননা কোনো হাত কখনো এমনি এমনি আপনার কাছে এসে দাঁড়াবে না। হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করার জন্যই সে হাতটি আপনার কাছে পৌঁছে দিয়েছেন, সে হাতটি পাঠিয়েছেন আপনার মন পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার মন পরীক্ষা করার জন্য আপনার দুয়ারে ভিক্ষুক তো পাঠাতেই পারেন। তাই ভিক্ষুকের প্রতি সদয় হন, কখনো ভিক্ষুককে ধমক দিয়ে কথা বলবেন না। আপনার যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে তাহলে তাকে সুন্দরভাবে বলবেন যে আমি পারছি না, কিন্তু কখনো ভিক্ষুককে ধমক দেবেন না। হয়তোবা আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আপনি যে স্থানে আছেন তার থেকেও খারাপ স্থানে আপনাকে অবস্থান দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক সূরা আদ-দোহার 10 নম্বর আয়াতে ভিক্ষুক সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন।
কখনো কি ভিক্ষুককে ধমক দিয়েছেন? তাকে কি বলেছেন, যা বেটা ভাগ এখান থেকে, যত সব বিরক্তিকর? এমন কি করেছেন কখনো? যদি করে থাকেন তবে আপনাকে আল্লাহ সূরা দোহায় বলেছেন, সওয়ালকারীকে ধমক দেবেন না। সূরা আদ-দোহা আয়াত 10। এই আয়াতে একটা গভীর অর্থ আছে, একটু হৃদয় দিয়ে ভাবুন। আল্লাহ যেন আপনাকে বলছেন, হে আমার অবুঝ বান্দা, আচ্ছা তুমি যে ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দিচ্ছ, কেউ তোমার কাছে কিছু জানতে চাইলে বিরক্ত হয়ে তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ, আচ্ছা বলো তো, তুমি যখন ছোট ছিলে তখন কি তুমি আগুন কি মাটি কি তা চিনতে? তুমি কি জানতে কিভাবে তোমার আহারের ব্যবস্থা হয়? তুমি কি জানতে কিভাবে তোমার চাহিদাগুলো পূরণ করা হতো? কিছুই জানতে না। অথচ আমি তোমাকে সেই অবস্থায় আগলে রেখেছি বাবা মার দ্বারা, অথবা তুমি ছিলে এতিম, অবহেলিত, তোমার কোনো আশ্রয় ছিল না।
সেই সময় আমি আল্লাহ তোমাকে রক্ষা করেছি অন্য মানুষের দ্বারা কিংবা যে কোনো মাধ্যমে। তোমার কি উচিত নয় অসহায়রা তোমার কাছে আসলে তাদের প্রতি সদয় হওয়া? তোমার কি উচিত নয় নিজের সেই অসহায়ত্বের কথা ভাবা, যখন তুমি একেবারে অবলা দুর্বল ছিলে? যদি তুমি কাউকে কিছু দান করার সামর্থ্য না রাখো, তবে আমি আল্লাহ তোমাকে বলছি, তাদেরকে উত্তম ব্যবহারের মাধ্যমে বিদায় করো এবং তাদেরকে নিজের অপারগতার কথা জানিয়ে দাও সুন্দর করে। আমি তো তোমার আল্লাহ, আমি তোমাকে এই অবস্থায় রেখেছি। এই ভিক্ষুককে তোমার জন্য পরীক্ষা হিসেবেও তো পাঠাতে পারি। আমি তো তোমার অবস্থা সম্পর্কে জানি। তুমি অভাবগ্রস্ত হলে আমাকে বলো, তোমার প্রয়োজনগুলো আমার কাছে বলো। আমি চাই আমার বান্দা শান্তিতে আমাকে ডাকুক, নিজের চাহিদার কথা আমাকে বলুক। আমি তো তাকে অসহায় অবস্থায় ফেলে রাখতে চাই না। আমি চাই সে পরিপূর্ণভাবে আমার দেওয়া দায়িত্ব পালন করুক। দান সদকা মানেই হচ্ছে আল্লাহর সাথে ব্যবসা। আপনার কি উচিত নয় আল্লাহর সাথে ব্যবসা করা? যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো, তিনি তোমাদের জন্য তা দ্বিগুণ করে দেবেন এবং তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ গুণগ্রাহী, সহনশীল। সূরা আত-তাগাবুন আয়াত 17। চিন্তা করছেন আপনার ক্লায়েন্ট স্বয়ং আল্লাহ, একমাত্র তিনি এমন ক্রেতা যিনি পণ্যের দিকে তাকান না এবং এর পরিমাণও চেক করেন না। তিনি শুধু আপনার অন্তরে লালিত হওয়া ব্যাপারটির দিকে লক্ষ্য করেন। আপনি আসলে মন থেকে তার সাথে বিজনেস করছেন, নাকি শুধু দান করলে মানুষ দানশীল বলবে এবং আপনাকে সম্মান করবে এই আশায় দান করছেন। তিনি শুধু এই দিকটিই দেখতে চান। তিনি তো সুলতানদের সুলতান, তিনি তো সেই সুলাইমান আলাইহিসসালাম জুলকারনাইনের রব, যারা ছিলেন পৃথিবীর বাদশাহ। পৃথিবীর সমস্ত ধন ভাণ্ডার তাদের ছিল। সেই সুলাইমান আর জুলকারনাইনের মতো বাদশাদের বাদশাহ আল্লাহ, তার তো কোনো অভাব নেই। এবার বুঝেন আপনি কোন সুলতানের সাথে ব্যবসার আহ্বান পেয়েছেন। আসলে দানের ব্যাপারটি অসাধারণ এক দর্শন। মাত্র 1 টাকা পকেটে আছে আপনার, আর সে অবস্থায় জরাজীর্ণ শরীরে কাঁপতে থাকা কোনো হাত আপনার সামনে প্রসারিত হলো। তখন আপনি মনে মনে বললেন, আল্লাহ, আমার পকেটের অবস্থা তো তুমি জানো, এই একটা টাকাই আমার পকেটে আছে। জানি এটা একেবারে নগণ্য, কিন্তু দিল থেকে আমি এই টাকাটা আপনার বান্দাকে দিলাম। আপনি কেন আমাকে এই নিঃস্ব অবস্থায় রেখেও আরেকজনকে ভিক্ষুক বানিয়ে আমার কাছে পাঠালেন? আমি এসবের কিছু জানি না। আমি শুধু জানি তোমার সেই কথা, ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দিও না। দিন আমার দৈন্যদশা দূর করে।
দিন না হালাল প্রাচুর্য আমার দুহাত পড়ে। বড্ড দিতে ইচ্ছে করে মুঠ ভর্তি করে দান করতে, বড্ড ইচ্ছে করে অসহায়ের মুখে হাসি ফোটাতে, বড্ড ইচ্ছে করে বলতে আল্লাহ সত্যি আপনাকে ভালোবাসি। সেই মুহূর্তে সাথে সাথে আল্লাহ আপনাকে প্রাচুর্য দান করবেন। বিশ্বাস হয় না? একবার 1 টাকা পকেট থেকে বের করে মনে মনে আল্লাহর সাথে উপরের চুক্তিগুলো সেরে নিন এবং টাকাটা ভিক্ষুকের হাতে ছেড়ে দিন। তারপর সত্যি তার দেওয়া প্রাচুর্য দেখতে পাবেন ইনশাআল্লাহ, কথা দিলাম। তো প্রিয় শ্রোতাগণ, এখন আপনারাই বলুন, এই সমস্ত পৃথিবীর মালিকের সাথে ব্যবসা করার এত বড় সুযোগটা কি আপনারা হাতছাড়া করবেন? কখনো কি ভেবে দেখেছেন আল্লাহ তাআলা তার সাথে ব্যবসা করার কত সুন্দর একটা মাধ্যম আমাদেরকে দিয়েছেন? কিন্তু আমরা না জানা সত্ত্বে অনেকেই ভুল করে থাকি। এই ভিডিও থেকে শিক্ষা নিয়ে অবশ্যই আপনারাও চেষ্টা করবেন ভিক্ষুককে ধমক দিয়ে কথা না বলার। আল্লাহর সাথে ব্যবসা করার এত সুন্দর এই মাধ্যমটা আপনারা কখনোই হাতছাড়া করবেন না। তো আশা করি ভিডিওটিতে বলা এই কাজগুলো আপনারা করবেন। আর ভিক্ষুককে কখনো ধমক দিয়ে বা ধাক্কা দিবেন না, বা কখনো কোনো ভিক্ষুককে কষ্ট দিবেন না। আপনার যদি সামর্থ্য না হয় তাহলে ভিক্ষুকটিকে ভালোভাবে সুন্দরভাবে বলতে পারেন যে আমি দিতে পারবো না, কিন্তু কখনো ধমক বা ধাক্কা দিবেন না। আর আল্লাহর সাথে ব্যবসা করার এই সুন্দর উপায়টি আপনারা তো জেনেই গেলেন। তো আশা করি আপনারা এই সুযোগটাই কাজে লাগাবেন আল্লাহর সাথে ব্যবসা করার। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
उस पर ही नजर सारे जमाने की लगी है। मेरा नबी, मेरा नबी है वो।